আমি মেটে নিয়েছি, মেটে চচ্চড়ি করব, তার জন্য দারুণ লাগবে এই মেটে চচ্চড়ি। দু এক টুকরো মাটনও নিয়ে নিয়েছি এর মধ্যে। হ্যাঁ, আর মেটেটাই বেশি আছে, আমি ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখেছি। এরপর আমি কুকারে দিয়ে দেবো, একটু সিটি দিয়ে নেব। এর মধ্যে দেব পেঁয়াজ কুচোনো, হলুদ গুঁড়ো দেব, সামান্য হলুদ গুঁড়ো দেব, কষানোর সময়ও দেব। তার আগে একটু এই মশলাগুলো দিয়ে আমি সিদ্ধ করে নেব। গোটা রসুন দেবো কয়েকটা, ধনে পাতা দেব আর সামান্য নুন দেব। এখনই পরিমাণ মতো নুন দিয়ে দেবো না, কষানোতেও দেবো নুনটা। নমস্কার বন্ধুরা, Babiner Rannaghor একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে রান্না করব আমি। চলো দেখো কি রান্না করছি। এই মেটে, মাটনের মেটে চচ্চড়ি আর করব, দারুণ হবে খেতে। এটা রুটি, পরোটা, ফ্রাইড রাইস যে কোনো কিছু দিয়ে দারুণ যাবে। চলো জল দিয়ে এটাকে আমি সিটি দিয়ে নিই। ঠিক দুটো সিটি দেবো, বেশি সিটি দিতে হবে না। যদিও মাটন আছে, 2-4 পিস মাটন আমি দিয়েছি এর মধ্যে। চলো তাহলে আগে আমি সিটি দিতে বসিয়ে দিই জল দিয়ে। ওটা আমি জল দিয়েছি, এরপর আমি সিটি দিতে বসিয়ে দেবো। এখানে সিটি দিতে বসিয়ে দেবো। সর্ষের তেল দিয়ে করব চচ্চড়িটা, সাদা তেলে ঠিক জমবে না, সর্ষের তেলেই দারুণ লাগবে এই মেটে চচ্চড়ি, যার জন্য আমি সর্ষের তেলই দেবো। এর মধ্যে দুটো তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম, আর এই যে গরম মশলার এলাচ আর লবঙ্গ, দারচিনি দিইনি, লবঙ্গ আর এলাচটা ফোড়ন দিয়ে দিলাম। সুন্দর একটা স্মেল বেরোলেই আমি এর মধ্যে আলু দিয়েছি। আমি একটু বেশি আলু দিয়েছি, চাইলে তোমরা এই আলুর কম বেশি করে নিতে পারো। আমি একটু বেশি আলু দিয়েছি। চলো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো আলুটা। আলুটা হালকা ফ্রাই করে নিতে হবে। আলুর পরিমাণটা তোমরা চাইলে কম বেশি করে নিতে পারো।
আলুটাকে আমি ভেজে নেব, সুন্দর করে ভেজে নেব। চলো আলুটা ভাজা হোক, ভাজা মতন করে নিই, তারপরে আবার নেক্সট কী করব সেটা তোমাদের দেখাবো। চলো তাহলে ফিরে আসছি। আলুটা ভাজা হতে যতক্ষণ সময় লাগবে তার মধ্যেই আমি ফিরে আসবো, ভাজা হলেই। চলো আমি 5-7 মিনিট সুন্দর করে পেঁয়াজ আর আলু কষিয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দেব আদা বাটা। আন্দাজ অনুযায়ী আদা বাটা দিতে হবে, যতটা মেটে আর আলু আছে ঠিক সেই অনুপাতে আন্দাজ করেই দিতে হবে আদা বাটাটা। আর দেব এই যে মশলাটা যে করে রেখেছিলাম সেটা, রসুন আর টমেটো সবটাই দিয়ে দেবো এর মধ্যে। চলো তাহলে এবারে কষিয়ে নিই। ভালো করে কষাতে হবে। আর কন্টেনারটা, মিক্সির কন্টেনারটা আমি ধুয়ে সেই জলটা এর মধ্যে অ্যাড করে দেব। তো এবার আমি এই যে মশলাটা, জলটা দিয়ে দেবো এর মধ্যে, যাতে মশলাটা পুড়ে না যায়, তার জন্য একটু জল অ্যাড করে দিলাম। এরপর আমি সব মশলা এক এক করে এর মধ্যে অ্যাড করতে থাকবো। হলুদ দেবো, সামান্য হলুদ ওর মধ্যে দিয়েছিলাম, আবারও দেবো একটু হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো ওর মধ্যে দিয়েছিলাম, আর একটু দেবো লঙ্কার গুঁড়ো, আর দেবো ধনে গুঁড়ো, আর দেবো জিরে গুঁড়ো। দিয়ে নুন দিয়ে দেবো, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এবার ভালো করে কষাতে হবে যাতে রসুনের টমেটোর কোনো কাঁচা গন্ধ না থাকে। তা সেই ইয়ে করে আমি ভালো করে মশলাটা যা যা অ্যাড করলাম সব সহ আমি কষিয়ে নেব সুন্দর করে। দেখো একদম সিটি দিয়ে হয়ে গেছে। এবার আমি জলটা অ্যাড করব না, কিছুটা সময় আমি এই মশলাটার সাথে আমি কষিয়ে নেব।
তারপরে কষানো হয়ে গেলে আমি এই স্টকটা দিয়ে দেবো। এই স্টকটা কিন্তু দিতেই হবে, না হলে সেই টেস্টটা পাওয়া যাবে না। চলো ভালো করে এবারে সুন্দর করে আরও ভালো করে কষিয়ে নিতে হবে। এই যে স্টকটা রেখে দিলাম, কষানো হয়ে গেলে তারপর এই গ্রেভি হওয়ার জন্য স্টকটা তো দিতেই হবে। চলো এটা কষুক, ভালো করে কষুক। কাঁচা লঙ্কাটা আমি দিয়ে দেবো এর মধ্যে, ধোয়াই আছে কাঁচা লঙ্কা, আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োতে ঝাল নেই জানোই তোমরা, কালারের জন্য। আগে তো দেখা, তারপরে তো খেয়ে তার গুণ বিচার করবে যে নুন ঝাল কেমন হলো সেটা। একটু স্টকটা দিয়ে দিয়ে আমি কষাবো, স্টক দিয়ে দিয়ে কষাবো। যে মেটেটা আমি সিদ্ধ করেছিলাম সেই স্টক দিয়েই কষিয়ে নিতে হবে। আলু কিন্তু আমার সিদ্ধই হয়ে গেছে আর মেটেও সিদ্ধ, কারণ আমি এই যে সিদ্ধ হয়ে গেছে মেটে, কারণ আমি সিটি দিয়ে নিয়েছিলাম দুটো সিটি দিয়ে তারপরে কিছুক্ষণ লো ফ্লেম করেছিলাম, একদম লো ফ্লেম করে কিছুক্ষণ গ্যাসে রেখে দিয়েছিলাম, ব্যাস। তাতেই টোটাল মাংস যে ছিল, মাটনটা যে ছিল 2-3 টুকরো সেটা এবং মেটে সব সিদ্ধ হয়ে গেছে। চলো এটাকে আমি আরও ভালো করে কষাবো স্টক দিয়ে। আর যে গোটা গোটা রসুন সেগুলিও আছে, খুব ভালো লাগবে এই গোটা রসুন। আরও যদি তোমরা বেশি করে দিতে চাও খুব ভালো লাগবে এর মধ্যে গোটা রসুনের কোয়া। দেখো ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি, হয়ে গেছে আমার কিন্তু কষানো একদম হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে এই যে স্টকটা, যে বাদবাকি স্টকটা এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে হতে দেব।
আর একটু জল অ্যাড করতে হবে, আর একটু জল, সামান্য জল আমি অ্যাড করে দিই। দেখো প্রায় হয়ে গেছে, আচ্ছা হয়ে যাচ্ছে কারণ ধোয়াতে। দেখি একটু টেস্টটা করে কেমন হলো। আহা, দুর্দান্ত হয়েছে। একটুখানি শাহি গরম মশলার গুঁড়োটা অ্যাড করে দিলাম, ব্যাস। আর একটু টানাবো। কেমন লাগলো তোমরা বলো এই মেটে চচ্চড়ি। আশা করি তোমাদের ভালোই লাগবে। এরকম যদি মেটে চচ্চড়ি করো, তোমরা চিকেন দিয়েও করতে পারো, চিকেনের মেটে দিয়েও এরমভাবে করতে পারো। তো সেই ক্ষেত্রে মেটেটা সিদ্ধ করার কোনো প্রয়োজন নেই, একবারে করবে। হয়ে গেছে একদম, মেটেও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। মাটন যে 3টে 4 টুকরো দিয়েছি সেটাও একদম সুন্দর সিদ্ধ হয়ে গেছে। চলো এবারে আমি নামিয়ে নেব। আর নামিয়ে নিলে এই যে ঝোল, এই যে গ্রেভিটা দেখছো, এটা অনেকটা ঠিক হয়ে যাবে। চলো তাহলে আমি এটাকে নামিয়ে সার্ভ করে তোমাদের কাছে ফিরে আসছি। এর মধ্যে আমি সার্ভ করে নিই। মাটনের পিসও আছে। দেখো এবার গার্নিশিং করে ফিরে আসছি তোমাদের। তো আশা করি তোমাদের মেটে চচ্চড়ি ভালোই লাগলো। বাড়িতে অবশ্য ট্রাই করো, ট্রাই করে খেয়ে দেখো, সত্যি খুব ভালো লাগবে। রুটি, পরোটা, লাচ্ছা পরোটা, তারপরে ফ্রাইড রাইস, পোলাও, ভাত, সব কিছু দিয়ে দারুণ যাবে। সবাই খুব ভালোবেসে খাবে এরমভাবে যদি মেটে চচ্চড়ি করো। আর ভালো লাগলে বন্ধুরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিতে তোমরা ভুলো না। Babiner Rannaghor চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করলেই সব নোটিফিকেশান আগে তোমাদের কাছে পৌঁছাবে, আমি যখন যা ভিডিও আপলোড করব। চলো তাহলে আজকের মতন এখানেই টাটা বলবো। আর সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। টাটা। নেক্সট কোনো ভ্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসবো শিগগিরই।